বন্ধুরা কেমন আছো বলো? ভাল লাগছে না শরীরটা ভাই, live হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা এই সারা ভারতবর্ষে যা শুরু হয়ে গেছে।
লাইভ করছিস না?
আর রেপ করে যাকে মার্ডার করেছে মৌমিতা দেবনাথকে, তার আমরা বিচার চাই। যারা যারা লাইভটাকে দেখছো জয়েন করো, তোমাদের সাথে কথা আছে। সবাই একসাথে এসে বলো জাস্টিস, মানে বিচার চাই আমি। সুভদ্রা দেখ তো তোর কাছে লাইভের নোটিফিকেশন ঢুকছে নাকি? এরকম লাইভ তুই আমাকে সাবস্ক্রাইব করেছিস না, তোর কাছেও যাবে না, চেক করে দেখ এসছে নাকি তোর। আমি ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে আমার, mrittyun বিষাক্ত ছেলে, প্লিজ সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেলটাকে যারা যারা দেখছো ভিডিওগুলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
কেউ দেখছে না।
দেখবে দাদা, আস্তে আস্তে তো আসবে না। আরে সবাই গেল কোথায়? কেউ তো দেখছি না ভাই।
এটা কি টপ মেসেজ মানে কি রে?
টপ লোকেরা দেখবে তো।
টপ লোকরা। আর এটা অ্যালাউ মেসেজ মানে সবাই, তাহলে আমি সবার জন্যই রাখি।
সবাই,
আর এটা কি ও এনি ওয়ান মানে পাবলিক, মানে পাবলিকের কাছে যাবে।
এনিওয়ান, সবাই দেখবে। আর এটা হলো সাবস্ক্রাইবাররাই তো দেখবে, সবাই দেখতে পাবে, এনি Live কমিউনিটি দেখবে।
আচ্ছা আচ্ছা। আর আর এটা live. ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা এখন সবাই দেখছে পাবলিকে। সবাই কোথায়? এই যে নয় আগস্ট যে রাত্রেবেলা দুটোর সময় যে খুনটা হয়েছে, খুনটা হয়েছে, এখন তো কারোর মা বাবাই চাইবে না যে মেয়েরা ডাক্তার হোক ও নাইট ডিউটি করুক, কেউ চাইবে না। কেন যা যা যার সন্তান গেছে সেই মেয়েটাই তার মাই বুঝতে পারছে যে তার উপর দিয়ে কি গেল। একমাত্র মেয়ে ছিল মৌমিতা দেবনাথ, সোদপুরে বাড়ি। যারা মেরেছে তাদেরকে ফাঁসির দাবি করছি, ফাঁসির দাবি। আর নলে আগুন দিয়ে জ্বালিয়ে ওকে বয়েল করে দাও, ও বুঝুক যে কেমন কষ্ট। মেয়েটাকে যে এত একশো তেরোটা কামড় দিয়েছে সারা অঙ্গে, এরা কি মানুষ? অমানুষ, এরা অমানুষ। এই সারা ভারতবর্ষে এই আরজিকর একটাই নাম, আরজিকর এর বিচার চাই। যারা যারা লাইভ দেখছো তোমরা সবাইকে ছড়িয়ে দাও যে আমরা বিচার চাই। মা বোনদেরকে আমরা যেন সম্মান দিতে জানি আর আমরা যেন সাপোর্ট করতে পারি। যেখানে বোনরা বিপদে থাকবে দাদারা সব ছুটে যাবে, যেন এরকম ঘটনা যেন আর না ঘটে ভারতবর্ষে। ভারতবর্ষে কি কোনো জেলাকায় যেন না হয় এরকমভাবে। মেয়েটার কি দোষ ছিল? মেয়েটার তো এই তেরোই নভেম্বর বিয়ে ছিল, সেরও তো বিয়ে করে একটা সংসার করা দরকার ছিল, তাকে এইভাবে মেরেছে কেন? ওই সঞ্জীব নাকি কি নাম যেন সুপারভাইজার, ওইটাই হচ্ছে ভিলেন, ওই আছে মারার পিছনে।
ওই আছে মারার পিছনে। আমি জাস্টিস চাই, আমি বিচার চাই, বিচার। আমি আজকে ছোট্ট ইউটিউবার ছেলে হয়ে বলছি, কেন আমারও তো দিদি বোনরা আছে, এদের সাথে যদি এরম হতো তাও তাদেরকে বলছি, যারা যারা নাইট ডিউটি করছো, যতই মেয়েরা তোমরা দেখো, তাদেরকে একটাই কথা বলবো, নাইট ডিউটিটা করো না। কেন এখন এখন শুনেছি রাস্তায় খুন হয়, রেপ হয়, এবার শুনলাম হসপিটালে রেপ হয়ে মার্ডার হচ্ছে। আর কি দেখবো এই দু হাজার চব্বিশে, আমি তো আর বুঝতেই পারছি না কত কি রঙ্গ দেখবো। আর যারা করছে তাদেরকে মেন পয়েন্ট কেটে একটু নুন লঙ্কা দিয়ে মালটারে ছেড়ে দাও, ও বুঝুক কেমন কষ্ট। হুম, কেমন কষ্ট। আমি তো বুঝতে পেরেছি মেয়েটার মুখ দেখা যাচ্ছে না, গলার হাড় ভেঙে দিয়েছে, গলার হাড়। কতটা জোর হলে যে গলার হাড় ভাঙতে পারে, এই প্রথম আমি দেখলাম। আর এই বুকে বুকে ও পা রেখেছে, পা। এর সাথে ওই চারজনও জড়িত আছে, ওই চারজনকে খুঁজে বের করো। আর নলে যতদিন না বের করবে, সুপ্রিম কি যেন বললো ওটা, সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে কালকে সিবিআইকে মধ্যে সব জমা দিতে হবে। আর মেয়েটার বাবা পাঁচটা কুড়িতে ই করেছে, এফআইআর করেছে, সেটা মেয়েটার পুলিশ জানতে পেরেছে রাত্রির এগারোটায়, এগারোটা কুড়িতে। এটা কি পুলিশরাও নাটক করছে আজকাল। আমার কোনো ভয় নেই, আমি সেটা বলবো সেটা সত্যি করে। আমি একটা ইউটিউবার হয়ে বলছি, ভরসা করি না আমি পুলিশদের, আমি পুলিশদের ভরসা করি না,
पाँच सौ का चेंज होगा, चार सीटा लेने के बाद, चार सीटा लेने के बाद पाँच सौ।
আমি পুলিশদের ভরসা করি না। তাদেরকে একটাই কথা বলবো, পুলিশরা এখন অত ই না, পুলিশরা এখন সিভিক ভলেন্টিয়ার হয়ে যদি খুন করতে পারে তাহলে আর পুলিশ, হ্যাঁ, যারা আমাদের সিকিউরিটি গার্ড, সিকিউরিটি গার্ডরাও কিন্তু আজকাল নারীদের ই করে।
रुकिए रुकिए भैया, देखो छह ले लीजिए।
একটা এক জায়গায় না, সব মেয়েদের উপরে সব ছেলেরা ভালো হয় না।
We want justice, we want justice. সরকার যদি আমার হাতে ক্ষমতা থাকতো না, এই বলি দিতাম, বলি নরবলি হয় না, সবাইকে বলি দিতাম। আমি বলছি, আমি এই লাইভ যত দূর যাক কোনো ভয় পাই না আমি। যারা যারা লাইভ দেখছো তাদেরকে একটাই বলবো, তোমরা আমার সাথে থাকো আর বিচার চাও, এই খুনিদের বিচার। এগারো মিনিট হয়ে গেল, কেউ কমেন্টও করছে না ভাই। কমেন্ট হ্যাঁ না, কাটবো কেন, থাক না, যা যে করবে না করবে না, আমার কি, আমি ভাই লাইভ করছি, এটা দেখুক লোকে, তাই তো, আমার কি। আমি কি সবার সাবস্ক্রাইবে যাই, আমার লাইভে কেউ আসে না অত, কেন আমরা পুরুষ তো।
We want justice, we want justice. আরজি করের বিচার চাই, বিচার। যে খুন করেছে তার বিচার চাই, আর ওই প্রিন্সিপালের বিচার চাই। ওই প্রিন্সিপাল এর আগেও অনেক সঞ্জীবের না, এই এই প্রিন্সিপাল শয়তান লোক, শয়তান। এক লোকের টাকা পয়সা নিয়ে কিন্তু খেলতো জানিস, সব ডাক্তারদের হেভি চাপ দিত। চলবে না, এর পদত্যাগ করতেই হবে। হ্যাঁ, আর একে বিচার দাও। আর এই মাল যদি জড়িত হয়, কত মিনিট চললো এই লাইভ?
চোদ্দ মিনিট।
চোদ্দ মিনিট সেকেন্ড মিনিট হয়ে গেল।
মিনিট।
এর মধ্যে এক ঘন্টা যাব, এই অবধি কেটে দেবো। যখন পাবলিক আসছে না কেটেই দিই। তুই কটা অবধি থাকবি? দুটো অবধি?
পেয়ারা তো।
এরা কই আমি কি জানি ভাই, আমি তো জানি না। এইটা কার নাম্বার? পঁয়তাল্লিশটা কে ভাই ফোন করলো?